আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজে, সাথে আছে কিন্তু জুবায়ের ভাইয়া। আর আজকে কথা হবে কিছু ইলেকট্রনিক্স প্রোডাক্ট নিয়ে, যেগুলোর উপরে শীতকালে আমাদের নির্ভরশীলতা একটু বেড়ে যায় অন্য সময়গুলোর চেয়ে। সো শীতকালীন এই কাজের প্রোডাক্টগুলো নিয়ে কথা হবে ভাইয়ার সাথে। তার আগে চলুন একটু সব লোকেশনটা ক্লিয়ার করি। ইমন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার হচ্ছে উনআশি আশি, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা, চোদ্দ নাম্বার গলি। আর এখানে আপনারা সরাসরি যারা আসবেন এই ঠিকানায় আসবেন, আর যারা অনলাইনে কিনবেন ফোন নাম্বারগুলোতে যোগাযোগ করে চৌষট্টি জেলা একেবারে হোম ডেলিভারি নিতে পারবেন। জুবাইর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম আপু, আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি তো ভালো আছি আলহামদুলিল্লাহ। আর আপনি কি আপুদের একদম মনের ভাষা পড়ে বুঝে এসকেবির সব পিঙ্কু পিঙ্কু প্রোডাক্টগুলো খুলে ফেলছেন?
না, এসকেবির আপু নতুন কিছু প্রোডাক্ট আসছে, যেটা হচ্ছে শীতের সাথে সমন্বয় করে আসছে আপু। তো যেরকম আমাদের চায়না যে প্রোডাক্টগুলো মার্কেটে অ্যাভেলেবেল আছে, হয়তো চায়না প্রোডাক্ট অনেক সময় ওয়ারেন্টি ঠিকমতো পাই না আপু, বাট আমাদের নিজস্ব যে ব্র্যান্ড এসকেবি ব্র্যান্ডের, আমরা তো অথেন্টিক ডিলার, আপনারা সবাই জানেন, এটা ওয়ারেন্টিটা আপু আমরা অ্যাকুরেট পাই।
হুম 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 এটা ওয়ারেন্টি কি জোর করে আপনি নিয়ে দিবেন? আচ্ছা,
আপনি যে কোনো সার্ভিস প্রয়োজন আপনি আমার থেকে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট পাবেন, ঠিক আছে।
হুম, ওকে ওকে,
দেখেন আমি আরও কিছু প্রোডাক্ট রাখছি যেগুলো খুলি নাই, এটা অনেকে বাসায় পরিচিত অনেকের আপু, এই প্রোডাক্টগুলো অনেকের পরিচিত মুখ, আমরা যা শুধু আজকে দামের সাথে পরিচয় করে দিব।
হুম, হ্যাঁ, এটা বহুতবার খুলে দেখানো হয়েছে। হ্যাঁ, আচ্ছা, আপনি যে অনেক সময় বক্সে করেও প্রোডাক্ট দেখান, আপনার কাছে কি মনে হয় আমার দর্শক যারা আপনার প্রতি আস্থাশীল তারা কি মানে কোনো,
আপু দেখেন, একটা কথা আমি এক কথাই বলতে চাই,
হ্যাঁ, সেই সাহস থেকেই তো আপনি বক্সে করে দেখাচ্ছেন, তাই না?
অ্যাকচুয়ালি আমি কিন্তু আগের মতো অত ভিডিও দেখাতে পারি না আপনাদেরকে, আবার অনেক প্রোডাক্ট খুঁজে দেখাই না, আমি শর্টকাটে বুঝিয়ে দিই।
হুম,
কেন? শুধু সময় স্বল্পতার কারণে আপু।
জি,
কারণ এই জন্যই আল্লাহর রহমতে আপনার দর্শকরা আমাদেরকে এরকমভাবে নিয়ে আনিছে, তারা এতটুকু বিশ্বাস আমাদের প্রতি আছে যে আমি ঠকবো না ইমন এন্টারপ্রাইজে কেনাকাটা করে, বা আমি খারাপ প্রোডাক্ট পাবো না।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
যদিও দাম তারা দুশো টাকা আমাদের থেকে বেশি নেয়, বা অন্য অন্য প্রোডাক্টের দাম একটু এদিক সেদিক থাকে আমাদের এখানে। কেন থাকে? আমরা আপু প্রোডাক্টের গুণগত মান এবং কোয়ালিটি কোনো দিকে আপু আমরা কম্প্রোমাইজ করি না।
হুম হুম,
যেরকম হানিকম প্রোডাক্টটা তাই আমরা তো নতুন বিক্রি করতেছি না, সেই শুরুর থেকে আজ পর্যন্ত রেট কিন্তু আপু আমরা একটাই রাখছি, ঠিক আছে।
না, একদম স্টার্টিং। হ্যাঁ,
তো বাজারে অনেক হানিকম নিয়ে আসছে, অনেকে অনেকে বিক্রি করতেছে, অনেকে বিভিন্ন কথা বলতেছে, বাট সেক্ষেত্রে বলবো যার যেটা ব্যবসা ধরুন আপু, আমি আমার জায়গায় ঠিক আছি আলহামদুলিল্লাহ।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, টাকা আপনার, সিদ্ধান্ত আপনার, আপনি ভেবে চিন্তে বুঝে প্রোডাক্ট অর্ডার করবেন, ব্যাস।
এখন কার কি প্রোডাক্ট কি না সেটা আপনার বিষয়, সিদ্ধান্ত আপনার। আচ্ছা জি আপু, আমাদের এসকেবি ব্র্যান্ডের রাইস কুকারটা যেটা, এটা হচ্ছে এটা হচ্ছে আপু আপু ওয়ান পয়েন্ট এইট লিটার।
আমার সবচেয়ে ভালো লাগছে এটার কিউট সাইজটা, কিউট কালারটা। ওকে, একটা এসএস এর স্টিম পট, সবজি সেদ্ধ সব।
এখানে আপনার হচ্ছে সুন্দর স্টিম বোর্ড, যেখানে আপনার ভাপা পিঠা, মোমো, মানে স্টিমের আদা সব এখানে করতে পারবেন আপু। যেখানে আপনার কেক, পিঠা, বিস্কিট এগুলো করতে পারবেন কিন্তু আপু, ঠিক আছে।
ওকে, হুম, ওকে, হাঁড়ি পাবো কয়টা?
এরপর হচ্ছে আপু একটা ফুড গ্রেড নন স্টিক হাঁড়ি, আর একটা হচ্ছে আপু এটা এসএস এর পাত্র, এটা সব কিছু ইউজ করতে পারবেন।
হ্যাঁ, এসএস, হ্যাঁ, ইয়েস। আর এই হচ্ছে কয়েল।
আর কয়েলটা হচ্ছে আপু সুন্দর এসএস এর কয়েল দেওয়া আছে।
আচ্ছা, Jointless body.
সবচেয়ে বড় যে ব্যাপারটা সেটা হচ্ছে কি আপু, একদম কোনো জয়েন্ট নাই, দেখেন কোনো জয়েন্ট নাই আপু, ঠিক আছে।
হুম, ওকে,
আর শীতের দিনে রাইস কুকার আপু সবার ঘরেই লাগে মোটামুটি, কি জন্য লাগে
হ্যাঁ, রান্না করে অন্তত চুলা, অনেকে আছে চুলায় রান্না করে এটা ভাত ঢেলে রাখে, আর অনেকে আছে এটার মধ্যে রান্না করে এটার মধ্যেই রাখে, যার যেভাবেই হোক লাগে।
জি বা ঢেলে রাখে আপু, এটা কেন লাগে? এখন গ্যাসের আপু অনেক সমস্যা বাসা বাড়িতে, যাদের বিশেষ করে লাইনের গ্যাস, তারা তো আপু অনেক সমস্যা পেতেছে আলহামদুলিল্লাহ।
হুম
কিন্তু এই জন্য রাইস কুকার সবার ঘরে লাগে আপু। তবে SKB ব্র্যান্ডের এই রাইস কুকার আপনি পাবেন হচ্ছে এক বছরের ফুল সার্ভিস ওয়ারেন্টি, যেখানে আপনার এক টাকাও সার্ভিস বাবদ দিতে হবে না আপনাকে।
Yes, one point eight. হুম, দিয়ে সার্ভিস করাইতে হবে না। হ্যাঁ,
জি, দাম থাকবে হচ্ছে আপু অনলি ফর দুই হাজার সাতশো টাকা, ঠিক আছে?
আচ্ছা, সাতাইশো।
জি, সাতাশশো টাকা আপু।
আর যেটা এক সাইজ বড়, মানে টু পয়েন্ট এইট না?
আপু যেটা হচ্ছে টু পয়েন্ট এইট লিটার, এটাও কিন্তু পাবেন হচ্ছে আপনারা একটা স্টিলের বড় হাঁড়ি, একটা পাবেন, জি একটা পাবেন হচ্ছে স্টিম পট, বরাবর থাকতেছে বরাবরের মতো।
হুম হুম। আর এগুলো ছোটখাটো, এগুলো তো আছেই, এগুলো আর বললাম না। হ্যাঁ, একটা হচ্ছে গিয়ে coating,
একটা পাবেন হচ্ছে food grade nonstick coated. কয়েলটা দেখেন আপু অনেক বড় কিন্তু আপু, দেখছেন প্রোডাক্টের গুণগত মান কোয়ালিটি দেখছেন, অনেক সুন্দর করছে আপু এদের।
অনেক বড়। হ্যাঁ,
তবে কালার আছে, কালারগুলো যার যেটা লাগে আমাদেরকে বলবেন, আমি কালার দেখাবো, এরপর আপনার চয়েস করে আমাদের থেকে নেবেন।
হুম,
এবং যদি কেউ চান, জি জি বডি কালার পিঙ্ক আছে, যেরকম এখানে আপনার একটা পাত্র একটা ননস্টিক পাত্র দেওয়া আছে, কারণ যার বেশি হাঁড়ি লাগে, ভাই আমার এটা দুইটা হাঁড়ি বেশি দেন বা এটা দুইটা হাঁড়ি বেশি দেন, সেটা এক্সট্রা হাতড়ি এক্সট্রা হাঁড়ি বাড়তি নিতে পারবেন আপনার সাথে আমার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, ঠিক আছে আপু?
মানে ওই বডির কালার বুঝাইছেন, যেমন এইটা রেড আছে, পিঙ্ক আছে, অন্য আছে। হুম হুম, মানে এসএস এর হাড়ি বাড়তি নিতে পারবেন। ওকে ডান, ঠিক আছে। আচ্ছা, দুই হাড়, দুইটা হাড়ি দিয়ে এই অবস্থায় two point eight litre,
এটা হচ্ছে জি steamer দুইটা হাঁড়ি সহকারে টু পয়েন্ট এইট, দামটা হচ্ছে আপু অনলি ফর তিন হাজার দুইশো টাকা, ঠিক আছে
ফাইন. Finally S K B নিয়ে আসলো বহুল কাঙ্ক্ষিত প্রোডাক্ট।
আপু? এসকেবি ব্র্যান্ড নিয়ে আসলো হচ্ছে মাল্টি কুকার বা আমরা কারি কুকার যেটাকে বলি আপু।
আমরা শুনেছিলাম এটা আসবে আসবে, বাট ফাইনালি দেখেই ফেললাম।
জি এই যে দেখেন কয়েলটা দেখেন আপু কত বড় কয়েল, বডির হাতে ধরে থাকে কত ওয়েট দেখেন, অনেক ওয়েট কিন্তু আপু।
ওরে বিশাল। হুম, এবং রেগুলেটর চুলার মতো ইউজ, চমৎকার।
জি বাড়া কমে ইউজ করতে পারবেন। এই একটা পাত্র দেওয়া আছে, তারপরে এই একটা পাত্র দেওয়া আছে।
একটা ঢাকনা, দুইটা পাত্র।
জি এটা হচ্ছে আপু Five point five litre আপু।
কয় litre? আচ্ছা, ফাইভ পয়েন্ট ফাইভ, সুন্দর একটা সাইজ।
এই যে বক্সটা এখানে আছে, এই যে ফাইভ পয়েন্ট ফাইভ লিটার, জি পনেরোশো watt, seven in one, eighty five percent cost saving, G SKB brand.
হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছি ভাইয়া, কালার হবে না আরো। hmm, energy saving, Okay,
এই যে ওয়ান ইয়ার্স কি hundred percent premium quality, এক বছরের ফুল সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
hundred percent premium quality.
যে কোনো ধরনের সমস্যা হয় আমাদের থেকে ইনশাল্লাহ অবশ্যই আপনার সার্ভিসটা বুঝে নেবেন, সাথে আমরা ক্যাশ মেমো দিয়ে দেবো আপু।
এটা কেমন দাম?
দুই হাঁড়ি এক ডাকনা দিয়ে দাম হচ্ছে অনলি ফর তিন হাজার আটশো টাকা, তিন হাজার আটশো টাকা।
তিন হাজার আটশো, তিন হাজার আটশো আটত্রিশশো।
জি
আচ্ছা, এরপরে আসি আমাদের এসকেবির খুবই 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 কাজের দুইটা জিনিস।
আপু এটা হচ্ছে এসকেবি ব্র্যান্ডের যে চুলাটা, এই চুলাটা আপু বলতে গেলে এত ভালো, কেন ভালো আমি ক্লিয়ার করে যদি একটু বলি, এটা আমরা দোকানে আপু, এটা কিন্তু আমার বিক্রি চুলা না, এটা আমার দোকানে রান্না করা চুলা।
হ্যাঁ, এটা আমি কিছুদিন ধরে ইউজ করছি। না, হ্যাঁ, এটা রান্নার চুলা। হ্যাঁ, এটাই ডিসপ্লে ভিডিও দেখাইতে সুবিধা।
এটা আমি জাস্ট দেখাইলাম, দেখেন একটু ময়লা ময়লা তেল চর্বি লেগে আছে।
হ্যাঁ হ্যাঁ, ও সামনেই দেখা যায়।
এটা আমি কালকে রান্না করছি আপু, কালকে খিচুড়ি বাগাইছি আলহামদুলিল্লাহ মুরগি দিয়ে।
হ্যাঁ, এটা হচ্ছে রোজার সময় চলে, এটা হচ্ছে উইকেন্ডে চলে, এটা হচ্ছে লেট করে ডিউটি করলে রান্না।
জি আপু এটা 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 হচ্ছে আপু এসকেবি ব্র্যান্ডের ইন্ডাকশন চুলা, আর এটা হচ্ছে আপু ইনফ্রারেড চুলা, ঠিক আছে?
হ্যাঁ, হুম। আর আমার আবার অলরাউন্ডার চুলা বেশি পছন্দ, আমি আবার এটা ইউজ।
জি তো আপু এগুলো কিন্তু আপু খুবই সার্ভিস অনেক ভালো আলহামদুলিল্লাহ। দাম হচ্ছে আপু যেটা নেবেন অনলি ফর তিন হাজার আটশো টাকা, এক বছরের এক বছরের জি ফুল সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
হুম, ওয়াট হচ্ছে দুইটারই বাইশশো।
দেন যদি গ্লাসটা ফেটে যায় সেক্ষেত্রে আপু টাকা আপনার পে করতে হবে, গ্লাস ছাড়া কিন্তু আপনি যে কোনো সার্ভিস আপনি আমাদের থেকে পাবেন ইনশাআল্লাহ।
ওকে, ঠিক আছে ভাইয়া।
এটা হচ্ছে আপু রিং আলু কাটার।
হ্যাঁ, শীতকালে একটু ভালোই লাগে।
জি আপু রিং আলু কাটার দাম হচ্ছে আপু অনলি ফর ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এরপর আসবো প্রেস্টিজের পপুলার একটা,
আর এটা হচ্ছে টু লিটার আপু, প্রেস্টিজ ব্র্যান্ডের টু লিটার ক্যাপাসিটি, পনেরোশো ওয়াটের একটা কেতলি, যেটা হচ্ছে আপনার টু পার্ট।
হুম হ্যাঁ
কারণ একটা পার্ট হলে হয় কি, পানিটা বোর গেলে হাতে গরম লাগে আপু।
হ্যাঁ হ্যাঁ, বাইরের পার্টটা হচ্ছে না কাইন্ড অফ ফাইবার প্লাস্টিক, ভেতরটা এসএস,
জি, বাইরের পার্টটা হচ্ছে ফাইবার প্লাস্টিক আর ভিতরটা হচ্ছে এসএস এর। এই কারণে হচ্ছে কি হয় আপু, হাত দিলে গরম লাগে না, পানি গরম হয় সর্বোচ্চ এক থেকে দুই মিনিটের ভিতরে।
না ছ্যাক লাগবে না।
আপনি সকালবেলা ব্রাশ করতেছেন, দুই বালতি দুই এক বালতি দুইটা জগ পানি ঝেড়ে দিবেন আর গোসলের পানি হয়ে গেছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, অজুর পানি গোসল, হ্যাঁ হ্যাঁ, তো টু লিটার প্রেস্টিজ এটা,
বাবা মা আছে, বৃদ্ধ বাবা মা, উঁচু উঁচুর পানি করবে, দুই মিনিটে উঁচু পানি হয়ে যাবে আপু। আপু টু লিটার আপু, দুইটা কালার আমাদের কাছে আছে অ্যাভেলেবেল, রেড এবং হচ্ছে কি বলে এটা বিস্কিট বা ব্রাউন।
হ্যাঁ, আর ব্রাউন, আচ্ছা পনেরোশো টাকা।
দাম হচ্ছে আপু অনলি ফর পনেরোশো টাকা। জি আপু,
তারপরে আমার পপুলার পছন্দের ইউজের, আমি এ পর্যন্ত এটার মনে হয় চারটা না পাঁচটা নিছি আমি নিজে।
সব থেকে আপনি নিজে ইউজার। জি আপু, পনেরোশো ওয়ার্ডের one point eight litre নিয়ামা brand, জি নিয়ামা ওসাকা জাপান টেকনোলজি, এবং হচ্ছে এটা ওয়ান পয়েন্ট এইট লিটার আপু।
আবার ভাইবেন না আমি নিজেই একা ইউজ করি না, অনেকের জন্য।
দাম এটা তিনটা পার্টের কিন্তু আপু।
হ্যাঁ,
এটা হচ্ছে ভিতরে পার্টটা থ্রি জিরো ফোর, বাহিরে পার্টটা থ্রি জিরো ফোর, মাঝখানেও থ্রি জিরো ফোর, মোট তিন পার্টের আপু এটা।
কি বল ওরে,
ঠিক আছে আপু, কালার পাবেন দুইটা কালার, দুইটা কালার আপু, একদম নেভি ব্লু একটা আর হচ্ছে লাল একটা আপু।
এটা কালার গুলো হচ্ছে সেই সেই সুন্দর কালার। হ্যাঁ হ্যাঁ, দাম দুই হাজার।
যারা নেবেন নিতে পারেন অনলি ফর দুই হাজার টাকা আপু। জি,
এরপরে আসি বাজারে যেটা নিয়ে হাউকাউ মাউ মাউ লেগে গেছে একেবারে একেবারে, টমেটো ছেলার, রসুন ছোলার, আলু ছোলার, পেঁয়াজ ছোলার, সো এটা
মারামারি কাটাকাটি একদম খুব রসুন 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 টমেটো আলু পেঁয়াজ, জি খুবই সুন্দর একটা ই দেওয়া আছে রসুন ছোলার।
পিলার, রিচার্জেবল পিলার বলেন।
জি আপু, জি জি জি, এটার দাম হচ্ছে আপু অনলি ফর চব্বিশশো টাকা।
ওকে, এরপরে
ঠিক আছে। আর এরপর হচ্ছে আপু এটা হচ্ছে প্রেস্টিজের কিমা চপার।
যেটা এর আগের আলোড়ন সৃষ্টিকারী প্রোডাক্ট।
জি, প্রেস্টিজের কিমা chopper, Japanese technology, premium quality, energy saving আপু।
আচ্ছা, এটা কি শুধু কিমার কিমার যেটা ওই যে, ও আচ্ছা সরি, সোকারি এইখানে আসতেছে।
এটা কিমা, কিমা এবং চপ, কিনা এবং চপার, যেটা three L one years warranty, Prestige ব্র্যান্ডের ফুড ফুড চপার, এস এস এর বডি দেওয়া আছে আপু।
হ্যাঁ হ্যাঁ জি, চপার, হ্যাঁ বলেন।
এটা হচ্ছে তিন লিটার ক্যাপাসিটি, বারোশো ওয়াট আপু। ঠিক আছে, দাম হচ্ছে আপু অনলি ফর বাইশশো টাকা।
বাইশশো টাকা।
জি, আর এরই আরেকটা ভাই আছে, এটা সুকানি ব্র্যান্ড, সব কিছুই সেম আপু।
সোকানি, হুম, তিন লিটার,
এটা আবার আটশো ওয়াট, টু স্পিড এবং তিন লিটার আপু। ঠিক আছে, এটা আপু হচ্ছে দাম অনলি ফর দুই হাজার টাকা আপু। আর সবচেয়ে ভাইরাল যে প্রোডাক্ট আপু সেটা হচ্ছে এই যে এটা আটশো ওয়াট, সিক্স ইন ওয়ান, জি হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর।
সিক্স ইন ওয়ান। এটা দিয়েও রসুন ছোলা যাবে, ডিম ফোম করা যাবে, কিমা করা যাবে, ডো করা যাবে,
আপনি এখানে কী কী সব দেখা আছে, এখানে মাংস কিমা, ডো, রসুন ছিলার, সবজি সবজি কাট, তারপর হচ্ছে আপনি কী বলি এটাকে আমরা হুইসিং বা এক্স সেপারেটর।
সবজি কাটা যাবে। হ্যাঁ হ্যাঁ
সুকানি ব্র্যান্ডের এটা হচ্ছে আপু বোল্টা এস এস এর সম্পূর্ণ three zero four food grade, এবং এত সুন্দর একটা প্রোডাক্ট আপু।
হ্যাঁ
এটা আমার বিক্রিতে দেখেন আমার কিন্তু অনেক স্টক আছে কিন্তু, এত সুন্দর প্রোডাক্ট আপু এটা।
হ্যাঁ, এখনো আছে। হ্যাঁ,
এটার দাম হচ্ছে আপু আমাদের আগে ছিল পঁয়ত্রিশশো টাকা, বাট আমরা তিনশো টাকা ডিসকাউন্ট দিব আপনাদেরকে, অনলি ফর বত্রিশশো টাকা আপু।
ওকে ফাইন,
তো যার যে প্রোডাক্টটা লাগবে আপনি স্ক্রিনশট দিবেন, আমাদের হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে কানেক্ট করবেন, আমাদের সাথে কথা বলে আপনার হোম ডেলিভারি বাসায় হাতে পেয়ে টাকা ওখানে দেবেন ইনশাল্লাহ। একটা অগ্রিম পেমেন্ট করতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি আপু।
ওকে, ধন্যবাদ ভাইয়া এত সুন্দর কিছু প্রোডাক্ট দেখানোর জন্য। হোপসো এই শীতের মধ্যে বারবার পানিতে হাত ধোয়া ছাড়া বা বারবার মানে হয় না গ্যাসের সংকটে পড়ে বা কাজে কর্মের ঝাই ঝামেলা এড়িয়ে আপনারা এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো ইউজের মাধ্যমে আপনাদের এই শীতের দিনগুলো আর একটু সুন্দরভাবে কাটাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। দেখা হবে নতুন ভিডিওতে।